এই ব্যক্তি নিজে পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে বিশাল বন তৈরি করে ফেলেছেন। ওই জায়গাতে আগে কোনো গাছেই ছিল না, ছিল শুধু বালি আর বালি। এই ব্যক্তির নাম যাদব মোলাই পায়েং। তার নামেই এই জঙ্গলটির নাম রাখা হয়েছে মোলাই জঙ্গল। আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদীর চরে এই বিশাল জঙ্গলটি তৈরি করেছে। আর এই অসামান্য অবদানের জন্য ভারত সরকার দু হাজার পনেরো সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছে। আসুন এই ভিডিওতে আমরা দেখে নিই যাদব মোলাই পায়েং এর জীবনের গল্পটি। তার জন্ম একত্রিশে অক্টোবর উনিশশো উনষাট সালে আসামের জোরহাটে। পরিবারে দুই ছেলে, এক মেয়ে এবং তার স্ত্রী। জীবিকা নির্বাহের জন্য দুধ বিক্রি হলো তার একমাত্র আয়ের উৎস। কিন্তু কেন নিজের হাতে বন তৈরির পদক্ষেপ নিয়েছিলেন তিনি? তাহলে শুনুন। তিনি একটি সাক্ষাৎকারে বলেন, তার যখন ষোলো বছর বয়স, ব্রহ্মপুত্র নদীতে একটি বন্যা হয়। প্রচুর সাপ জীবজন্তু এই বালুচরে এসে উপস্থিত হয়, কিন্তু সেখানে কোনো গাছপালা না থাকার জন্য সব মারা যায়। তখন থেকেই মোলাইবাবু প্রতিজ্ঞা করেন এই এলাকায় জঙ্গল তৈরি করবেন তিনি। তাই প্রথমে বাড়ির উপর কুড়িটি বাঁশের চারা রোপণ করেছিলেন। এইভাবে শুরু হয় পদক্ষেপ। আস্তে আস্তে প্রচুর গাছ লাগাতে থাকেন। তিরিশ বছর ধরে এই গাছ লাগিয়ে তিনি একটি বিশাল বন তৈরি করে ফেলেছেন। আজ এই জঙ্গলে তিনশো হেক্টরের বেশি এলাকা জুড়ে বাঁশ গাছ রয়েছে। এছাড়া অর্জুন, এজার, গোলমহুর এরকম অনেক বিশাল বিশাল গাছ এখানে দেখতে পাওয়া যায়। প্রতি বছর একশোটি হাতির একটি দল নিয়মিত আসে এই জঙ্গলে। ছয় মাস থাকে, তারপর আবার অন্যত্র চলে যায়। প্রথম দিকে বন বিভাগের কর্মকর্তারা এই বন দেখে অবাক হয়েছিল। তারা ভেবেই পায়নি এই বালুকাময় একটি জায়গা কিভাবে একটি জঙ্গলে পরিণত হলো। দু হাজার তেরো সালে কিছু চোরা শিকারীরা বনে থাকা গন্ডারদের মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু মলয়বাবু তাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। দু হাজার তেরো সালে আরতি শ্রীবাস্তব তার জীবনের গল্প নিয়ে ফরেস্টিং লাইফ নামে একটি শর্ট ফিল্ম তৈরি করেছেন। দু হাজার ষোলো সালে মোলাইবাবুর জীবনী নিয়ে একটি বই লেখেন বিনায়ক ভার্মা। পরে এই বইটি উনচল্লিশটি ভাষায় অনুবাদিত হয়েছিল। ফরাসি এবং জার্মান ভাষাতেও মোলাইবাবুর জীবনের গল্প অনুবাদ করা হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে যখন গোটা পৃথিবী জুড়ে বন ধ্বংস করা হচ্ছে, সেই জায়গায় একজন মানুষ বন তৈরি করে ফেলেছেন।